রহমতুল্লাহ। আমরা এখন আছি রাজশাহী পদ্মা নদীতে। এই জায়গাকে বলা হয় রাজশাহী আই বাঁধ। এই বাঁধটা অনেক আগে নির্মিত হয়েছিল রাজশাহী শহরকে রক্ষা করার জন্য। আমরা এখন সেই রাজশাহী শহরের আইবাঁধে পদ্মা নদীতে নৌকাতে উঠে বসে আছি। আমাদের সামনে তাইজুল ভাই এখন পদ্মা নদীতে ঘুরতে নিয়ে আসছে। পদ্মা নদী এখন আসলেও বিকালে মনোমুগ্ধকর দৃশ্য, চারিদিকে অনেক পর্যটক আসছে বিকালের এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
ভাই, এগুলো কি সবজির গাছ নাকি? নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে স্বর্গ সুখ আবার বিশ্বাস। সুখ কোথাও নাই, সুখ হচ্ছে এক ধারে, সুখ কোনো পাশে নাই। বুঝলেন ভাই?